Sundarban এ আজকে আমাদের দ্বিতীয় দিন।
তো কালকের দিনটা তো খুব ভালোই কাটলো, খুব সুন্দর কাটলো। যেমন ভুড়ি ভোজ তেমন ঘোরা। Sundarban এ অ্যাকচুয়ালি ন্যাচারালের উপরে ঘুরতে আসা, মানে এখানে যদি মনে করেন যে বিশাল কিছু ব্যাপার আছে হাই ফাই সেসব নয়। এখানে ব্যাস সমুদ্রের মধ্যে মানে নদীর মধ্যে দিয়ে চলো, জঙ্গলে ঢোকো, আমাদের যে লঞ্চ আছে লঞ্চগুলোতে বসে সুন্দরভাবে জলের ধার দিয়ে জঙ্গলের ধার দিয়ে যাও, ঢেউ খেতে খেতে যাও। আর সবচেয়ে বড় কথা, লঞ্চের উপরে বসে যে আমরা ব্রেকফাস্ট, যত স্ন্যাক্স, তারপর রাত্রে সরি দুপুরে লাঞ্চ করছি, সেটা আরও ভালো লাগে খেতে। তো এটা করতে গেলে আসতে হবে, Sundarban এ আসতে হবে, ঘুরতে হবে, খুব ভালো লাগবে। আর সোনা সেখানে বসে রয়েছে, কাছে দিয়ে যাই, কাছের দিকে এগিয়ে যাই। খুব সুন্দর প্রকৃতি, এখানে এলে সত্যি খুব ভালো লাগবে। আমার যেটা মানে দীঘার সঙ্গে যদি কম্পেয়ার করি, তো দীঘার থেকে তো অবশ্যই বেটার Sundarban. Sundarban এর ট্রিপ অবশ্যই বেটার। এটাকে বলা হয় মাতলা নদী, এটা মাতলা নদী, ওইটা ওই সাইডে এটা বিদ্যা নদী, মাতলা, এটা সোজা বাংলাদেশ চলে যাচ্ছে। আমরা আজকে ওই খাড়ির মধ্যে ঢুকবো, তো জঙ্গলের মধ্যে ঢুকবো, জঙ্গলের মধ্যে ঢুকবো আজকে। পারমিশন পারমিশন নিতে হয় ওগুলো যেতে গেলে। শোনা হাই করো, বসে আছো একা একা? আমার মনে হচ্ছে আমাদের লঞ্চটা ওই ওই ঘাটে না লাগে। তো চলো বন্ধুরা, ব্রেকফাস্টের সময় দেখা করছি।
যাদের ছোট ব্যাগ আছে নিয়ে নামেন, বড় ব্যাগ নিয়ে নামার দরকার নেই।
তো আমাদের সেকেন্ড দিনে আজকে আমাদের প্রথম একটা স্পট দেখাচ্ছে, সাইট সিন। এটা হচ্ছে সজনেখালির ভিতরে প্রথম স্পট।
বাঘটা কি বলছিল?
বাঘ মামা নমস্কার করছে, বাহ।
আজকে Sundarban সম্পর্কে বলবে, এনার সাথে ঘুরবে, কিন্তু সবাই কিন্তু একসাথে থাকবে। কিন্তু বারবার করে বলে দিচ্ছি, এখানে এরপর থেকে আর কোনো স্পটে যাবো লোকেশন থাকবে না যে আমাদের সাথে যোগাযোগ করবে কি আমার বন্ধুর সাথে যোগাযোগ করে আমি ফের উঠবো, কিন্তু কারোর সাথে যোগাযোগ করতে পারবে না। ওই এখানে টাওয়ার পাচ্ছে, এরপরে আর কোনো জায়গায় টাওয়ার থাকবে না। ওই কারণে বলছি সবসময় গ্রুপ একসাথে থাকবে।
মনিমেষ মৃধা ইকো ট্যুরিজম গাছে। এটা সজনেখালি, এখানে কিছু কচ্ছপ আছে, দেখেছেন হয়তো পুকুরটার মধ্যে কিছু কিছু কচ্ছপ দেখবেন মাথা বের করে দিচ্ছে অক্সিজেন নেওয়ার জন্য। একটু কাছাকাছি চলে আসুন। হ্যাঁ, এই মাঝখানে মাঝখানে দেখুন, জলের মাঝখানে এগুলো সামুদ্রিক কচ্ছপ, পৃথিবীর মধ্যে বিরল প্রজাতির এই কচ্ছপগুলো কখনো কখনো দেখা যায়।
হুম, দেখা যাচ্ছে।
শীতের সময় এগুলো ডাঙায় ওঠে, এখন তো গরমের সময় অনেকটা ডাঙাই নেই। আর যে মাথাগুলো দিচ্ছে, এর পরে আমরা যাবো একটা ওয়াচ টাওয়ার আছে সামনে, তারপরে কুমিরের একটা পুকুর আছে, যদি কুমিরটা ডাঙায় ওঠে তাহলে দেখতে পাওয়া যাবে, কারণ এখন গরমের সময় তো ডান্টিংতেও পারা যাবে না যে।
সজনেখালি স্পটের মধ্যে ঢুকতেই তিনটে বড় বড় মৌমাছির চাক দেখলাম। এটি আছে একটা সুন্দর ভিউ পয়েন্টের উপরে। এই ভিউ পয়েন্টটা বানানো হয়েছে এই উদ্দেশ্য করে এখান থেকে দাঁড়িয়ে সুন্দর বাইরের গাছপালা, প্রকৃতিটা ভালোভাবে দেখার জন্যে। সজনেখালি থেকে বার হওয়ার পর লঞ্চে এসেই হাতে পেয়ে গেলাম গরম গরম লুচি আর আলুর দম, আর ডিম সিদ্ধ ছিল আজকে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট খেতে খেতে আমরা Sundarban এর নদী দিয়ে যাচ্ছি আর হেঁতাল গাছের জঙ্গল, সুন্দর হাওয়া বইছে।
আর যদি দেয় তাহলে একবার এখন ফাঁকা হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, নিয়ে আসো এবার।
এবার ব্রেকফাস্টের পর আমাদের নিয়ে গেল একটা সেকেন্ড স্পটে, সাইট সিন। এখানে শুধু গাছ, একটা বনবিবির মন্দির, তারপর Sundarban এর যত গাছ আছে সেই গাছগুলির নাম টাম এগুলো বলছিল আমাদের গাইড।
সোনা, কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে?
এইসব কথাগুলো আমি বলবো, একটা ক্লাস নিতে তাহলে তুমি এক্ষুনি পারবে, তুমি এক্ষুনি ফোন করবে, তাহলে তুমি এক্ষুনি ফোন করে বলো যে এরম এরম কথা বলো।
ভালো তো? বাহ,
ওইভাবে হয় না।
খেজুরের মতো ফল একটা।
কাছে গিয়ে তোলো না একটু।
দারুণ দারুণ।
পাকায় লাগলে পাকা ভেঙে যেতে পারে, জঙ্গলের ভিতরে আমরা ফেসে যাবো।
চিংড়ি পকোড়া সবাই নিয়ে বসে গেলাম।
দ্বিতীয় স্পট থেকে বার হওয়ার পরেই আমাদের হাতে চলে এলো গরম গরম মুচমুচে চিংড়ি মাছের পকোড়া। এটা এগারোটার স্ন্যাক্স দ্বিতীয় দিনের। সবাই আমরা স্ন্যাক্স খাচ্ছি, চিংড়ি মাছের পকোড়া। তো গাইস, এটা আমাদের তৃতীয় স্পট আজকের দিনের। তো দেখতে থাকুন, আপনাদের যতটা পারি দেখাচ্ছি।
হ্যাঁ, ও এটাই বেস্ট, এটাই ভালো। এই মিষ্টি তেঁতুল, এটা মিষ্টি তেঁতুল বনবিবি ঠাকুর এখানে। বাঘ দেবতা ও মা বনবিবি, পরে করে নেবো। হ্যাঁ, পরে করে নেবো। হ্যালো, এটা সেম এমন একই জিনিস।
তো এই স্পটটাতেও একটা ভিউ পয়েন্ট ছিল, যেটা থেকে খুব সুন্দরভাবে বাইরের দৃশ্যগুলো দেখা যায়। আর একটি জঙ্গলের ভিতর দিয়ে ব্রিজ ছিল, ব্রিজটি পাঁচশো মিটার মতো ছিল। সামনে একটা সুন্দর পুকুর, জঙ্গল জঙ্গল চারিদিকে, খুব সুন্দর দৃশ্য।
তাই? আচ্ছা, বসেছিল। আচ্ছা কাকু, দুদিনের কেমন এক্সপিরিয়েন্স হলো Sundarban এ? খুব ভালো, মানে দীঘা টিঘার থেকে ভালো?
দীঘা, হ্যাঁ, দীঘা থেকে ভালো।
এটা আলাদা জিনিস, ওটা আলাদা জিনিস।
এই প্রথম এলাম না, ওই জন্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক কেওড়া ফল হয়েছে। হুম,
যার সে জায়গায় বসে বসে দেখতে পাবেন, না না যাবে না।
এইটা হচ্ছে অরিজিনাল হরিণ,
ওই যে আর একটা বেরোচ্ছে জঙ্গল থেকে, ওই বাচ্চার মতো, ওই যে সামনে দূরে।
হ্যাঁ সেই সারি, তার মানে এরিয়ায় বাঘ নেই এখন।
দুটো হরিণ এখানে আছে।
এই একটা ভিতরে ভিতরটা দেখা যাচ্ছে না, এই দুটোই তোলো ভালো করে।
তুলেছি।
এইবার সবাই মিলে স্যানিটাইজারে পালাচ্ছে।
তো আমরা একটা ছোট খাঁড়ির মধ্যে ঢুকেছি, এখানে কিছু হরিণ দেখতে পেলাম। আর আমাদের গাইড বলল এদিক থেকে চোখটা না সরাতে, হয়তো আমাদের চোখে বাঘ পড়তে পারে, কুমির পড়তে পারে।
ও বলছে ভাব খারাপ,
আর সেকেন্ড দিনে আজকে লাঞ্চের টাইম।
কি আছে? ডাল আছে, শুক্তো আছে আর আলু ভাজা।
কারণ একসাথে আসবো না, একসাথে চারটে।
তার সঙ্গে ছিল পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে আর কাতলা মাছ আর চাটনি পাঁপড়।
তাড়াতাড়ি করো, আবার পরে দেখাচ্ছি কি কি আছে।
ওটা আর দেখাতে পারলাম না। খেতে খেতে সবাই কুমির দেখতে ব্যস্ত, হঠাৎ চোখে পড়লো একটা কুমির, সেই জন্য পুরো ভিডিওটা খাওয়ার তুলতে পারলাম না। তো আজকে আমাদের দুদিনের ভ্রমণ যাত্রা শেষ হলো। এখন সন্ধে হতে চললো প্রায়। আমরা এখন আমাদের রুমের উদ্দেশ্যে হোটেলে এলাম। রুমে একটু ফ্রেশ হওয়ার পর আমাদের হাতে চলে এলো চিকেন পকোড়া আর সঙ্গে সস আর কফি। চিকেন পকোড়া তার সাথে কফি খাওয়ার পর আমরা একটু বেরিয়ে গেলাম ঘুরতে। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একজন জেলে ভাই মাছ ধরছে আর প্রচুর চিংড়ি মাছ পাচ্ছিল। তা আমি আবার দাম জিজ্ঞেস করলাম মাছগুলো কত করে বিক্রি করবে, তো আমাকে বললো চারশো টাকা কেজি আমি দিয়ে দিতে পারবো। আমরা নিতাম যদি বাড়ি চলে আসতাম সকালবেলা, কিন্তু আমাদের বাড়ি আসার উদ্দেশ্যটা ছিল সন্ধ্যাবেলা। যেহেতু খারাপ হয়ে যাবে তাই আমরা মাছটা আর নিতে পারলাম না। তাই আর না দেখতে পেরে শেষমেশ একটু ভিডিও বানিয়ে নিলাম। তো এত সুন্দর জ্যান্ত চিংড়ি মাছ ধরা আমরাও কোনোদিনও দেখিনি।
বলুন কি আছে?
চিকেন কষা আছে, ফ্রাইড রাইস আছে,
চিকেন কষা আর ফ্রাইড রাইস, আর সাদা ভাতটা যে খাবে না, আর স্যালাড আছে। খেতে বসে গেল। আজকের লাস্ট নাইট, মানে এখানে লাস্ট হল আমাদের আজকের নাইটটা। একটু দেখে নি। হুম, ফ্রাইড রাইস চলে এসেছে। সোনা তো শুধুই খেয়ে নিচ্ছে। আসো খাও। এখনো কিছু চিকেন টিকেন দিইনি আমাদের, চিকেন চলে এলো। সকালবেলা আমরা রওনা দিলাম।
Sundarban ভ্রমণের আজকে আমাদের লাস্ট দিন। আমাদের প্যাকেজের মধ্যে ছিল দুটো রাত্রির আর তিনটে দিন। তো আজকে আমাদের শেষ দিন। তো আমরা Sundarban কে বিদায় জানিয়ে সোনাখালির উদ্দেশ্যে রওনা দিলাম। তো লাস্ট দিন আমাদের আজকে ব্রেকফাস্ট ব্রেকফাস্টে ছিল ছোলার তরকারি আলু দিয়ে লুচি।
ওই ইয়াটা করে নেবো প্যাকেজ
লুচি আর চানা আলু।
দুটোই। আবার বলো, আবার বলো।
আচ্ছা
ভুলে গেছি, দেখাতে হবে।
ফেরার পথে বা লাস্ট দিনে একটা সাইট সিন, যেটি ছিল লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবার মন্দিরটা আমরা দর্শন করলাম। দর্শন করে আমাদের ভালো লাগলো এবং প্রসাদ নিয়ে এসেছিলো। প্রসাদ সবাই যে যার জন্য নিয়ে এসেছিলো, যে যায়নি নৌকাতে ছিল, প্রসাদ খাওয়া হলো।
এটা কি ডাল, তাই তো? ডাল, আমের চাটনি, কাতলা মাছ আর ভাত, কাঁকড়া কষা, আর হচ্ছে এটা কুমড়ো পুঁই শাক আর চিংড়ি মাছ, লেবু।
হুম শুরু করো।
নিয়ে নাও তো কোনো।
বাহ, খুব কাঁকড়া খাচ্ছ তো, হেব্বি।
তোমাকে তুমি কান খুলো।
অবশেষে আমরা সেই ফিরলাম সোনাখালির ঘাটে। ঘাটে নামার পর এখান থেকে আমাদের অটো করে নিয়ে ক্যানিং স্টেশনে ছেড়ে দেবে। ক্যানিং পর্যন্ত ছাড়ার যে অটো ভাড়া সেটাও ট্যুর প্যাকেজের মধ্যেই ছিল।
লাগবে না।
তো গাইস, আমরা অটোতে বসে পড়লাম, আমাদের সেই ক্যানিং স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। ক্যানিং স্টেশনের বাজার, এরপরেই আমাদের স্টেশন। এখানে অনেক ফলের দোকান টোকান ছিল। তো এবার আমরা লেবে পায়ে হেঁটে একটুখানি যাচ্ছি, গিয়ে তারপর আমাদের স্টেশন। এই ট্রেনটির টাইম ছিল দুটো পঞ্চান্ন মিনিট। আমরা আমরা জিরো টাইমে স্টেশনে পৌঁছেছি। আমাদের ট্রেনটা দাঁড়িয়ে, এর মধ্যে আমাকে ট্রেনের টিকিটটাও কেটে নিতে হচ্ছে। তো নিজে টিকিটটা কেটে নিলাম আমাদের শিয়ালদা পর্যন্ত। অবশেষে ট্রেনে উঠে আমরা নিজের জায়গায় বসে পড়লাম।
তো আমরা ফিরছি, এটা পার্ক সার্কাস স্টেশন, এরপরে শিয়ালদা স্টেশন আমাদের অন্তিম স্টেশন। এই ট্রেনটা ছিল আমাদের ক্যানিং থেকে একটা পঞ্চাশে ছেড়েছে।
তো আমাদের গাইস এটা প্রথম ব্লগ ছিল। যদি ভালো লাগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।